আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আজকে আপনাদের জন্য চলে আসলাম আবু নাসের হসপিটাল মোড় সংলগ্ন মদিনাবাগে মসজিদের আগে একটা প্লটে। এটা হচ্ছে প্রজেক্ট আকারে জমি। এখানে ৩ শতক, ৪ শতক, ৫ শতক নিতে পারবেন। দামটা খুবই কম আছে, মাত্র ৮ লাখ টাকা করে শতক। এটা পরবর্তীতে দামটা কম বেশি হতে পারে, তবে এখন আসলে আমি আজকে ভিডিও দিচ্ছি, এটা হচ্ছে ৮ লাখ টাকা করে শতক, পরবর্তীতে দাম বাড়তে পারে। এখানে ৩ শতক যদি নেন তাও ফেস বড় হবে, আবার ৪ শতক ৫ শতক নিলে ফেস আরও বড় হবে। জমির সামনে রাস্তা হচ্ছে ১২ ফিটের রাস্তা, এখন বালু ভরাট করছে, ইটের সোলিং করে দেওয়া হবে। এই হচ্ছে জমি, বড় করে জমি। আর ওই পাশে হচ্ছে ৮.৫ লাখ টাকা করে শতক। যেখানে ছাগলটা দাঁড়িয়ে আছে ওইখানে হচ্ছে ৮.৫ লাখ টাকা করে শতক। এই যে জমি, এই যে ড্রেনেজ ব্যবস্থা, এটা হলো জমির ভিতর থেকে ১ ফিট আর কি নেওয়া হয়েছে আর কি। ড্রেনটা হচ্ছে জমি যে কিনবে এই ড্রেনটা হচ্ছে তার। আর এই হচ্ছে ১২ ফিটের রাস্তা, আর এখানে হচ্ছে ৮.৫ লাখ টাকা করে শতক। এই হচ্ছে ৮.৫ লাখ টাকা করে শতক। আর এই হচ্ছে হলো ৮ লাখ টাকা করে শতক। আর এই হচ্ছে হলো আপনার আশেপাশে বসতি। এই যে ওই যে লাল যে বিল্ডিংগুলো, এটা হচ্ছে নেভি স্কুল। আর নেভি স্কুলের ওই পাশে হচ্ছে আবু নাসের হসপিটাল। আর এই যে যে সাদা ১০তলা বিল্ডিং, লাল লাল বিল্ডিংয়ের পাশে, এটা হচ্ছে একদম আবু নাসেরের যে মেইন রোড, সেই মেইন রোডের সাথে এই বিল্ডিংটা। তো এখানে এই যে জমি একদম কম দামে, আশেপাশে দাম অনেক জমি, কিন্তু এখানে দাম কম আছে। এটা জমিটা নিয়ে রাখতে পারেন। আর এখন এসে বসবাস করার মতো জমি। হ্যাঁ, তো দর্শক, যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, যাতে করে আপনার জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি বিক্রয়ের আপডেট নিউজ পেতে পারেন। সুন্দর জমি, সুন্দর লোকেশন। এই যে হচ্ছে আপনার আবু নাসেরের দিঘির পাড়, এই যে এটা হচ্ছে দিঘির পাড়, দিঘির পাড়ের পাশে আছে এই জমিটা। এখনই বসবাস যোগ্য উপযোগী জমি, খুব ভালো জমি, নিয়ে রেখে দিতে পারেন। আশেপাশে এই যে বাড়ি ঘরদোর করে থাকতেছে। ধন্যবাদ সবাইকে।